নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সিনামন পরিবারের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটি mixveg. সপ্তাহের অন্যান্য দিনগুলো আমাদেরকে বিশেষ ভাবতে হয় না যে কী রান্না করব। কিন্তু যেদিনকে বৃহস্পতিবার বা সোমবার বা পূর্ণিমা, এই দিনগুলোতে আমাদের বেশ চিন্তাভাবনা করেই রান্না করতে হয়, কারণ সেদিনকে তো নিরামিষ খেতে হবে। তাই আজকের রান্নাটি সম্পূর্ণ নিরামিষ রান্না। প্রথমে নিচ্ছি টমেটো, আদা এবং কাঁচা লঙ্কা, এগুলোকে পেস্ট করে নেব। এরপর ভিজিয়ে রেখেছিলাম 1 চামচ মতো চারমগজ এবং বাদাম। টমেটোকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে এবং বাদামকেও ভালো করে পেস্ট করে নিয়েছি। অল্প একটু জল দিয়ে পেস্ট করেছি বাদামটা। এরপরে গ্যাস অন করে বসিয়ে দিলাম একটি কড়া। কড়াতে দিচ্ছি তেল। তেল একটু বেশি করে দেবেন, কারণ এখানে সবজিগুলো ভাজা হবে ফার্স্টে। প্রথমে নিচ্ছি আলু, তারপরে নিচ্ছি বিনস, এরপরে দিচ্ছি গাজর। আপনারা চাইলে যেভাবে হোক কাটতে পারেন, আমার একটু ইচ্ছে হলো অন্যরকমভাবে কাটি, সেই জন্য এরকম একটু বরফির আকারে কেটেছি। এরপর দিচ্ছি ফুলকপি এবং ব্রকলি। ব্রকলিটা অপশনাল, যদি থাকে দেবেন, না হলে স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল তাই অল্প অল্প দিয়ে দিয়েছি। এরপরে দিচ্ছি অল্প পরিমাণে নুন। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে ফার্স্টে সবজিগুলোকে। 2-3 মিনিট ভাজার পরে আমি ঢাকা দিয়ে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এরপরে অ্যাড করছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আগে থেকে যেহেতু নুন দেওয়া আছে আমি আর নুন অ্যাড করছি না। হলুদ গুঁড়ো দেওয়ার পর হালকা আবার ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করছি ক্যাপসিকাম এবং কড়াইশুঁটি। ক্যাপসিকাম খুব অল্প পরিমাণেই দিয়েছি আমি এখানে, যেহেতু নিরামিষ সেহেতু আমি পেঁয়াজ বা রসুন কোনোটাই ব্যবহার করছি না। এরপর আরও 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করছিলাম যাতে ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখুন সব সবজি প্রায় ভাজা হয়ে গেছে। এবারে সবজিগুলো অন্য একটি পাত্রে রেখে দেব। এরপরে ওই একই কড়াতেই আমি অল্প পরিমাণে তেল দিচ্ছি। আমি বাড়িতে হোমমেড পনির বানিয়েছিলাম, বাড়িতেই দুধ কেটে পনির বানিয়েছিলাম, তো সেই পনিরটা দিয়েই আজকে আমি রান্না করব। পনির একদম টুকরো টুকরো করে দিইনি, গোটা পনিরটাই আমি ভাজছি এখানে। পুরো পনিরটা ভাজা হয়ে গেলে তারপরে আমি টুকরো টুকরো করে কেটে সবজিতে দেব। দেখুন পনিরটি প্রায় একটু লালচে লালচে ভাব চলে এসেছে, তো আমি এবারে তুলে নেব পনিরটা। এরপরে ওই একই কড়াতে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। এরপর গোটা গরম মশলা অ্যাড করছি একে একে দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী, শুকনো লঙ্কা, এলাচ, অল্প পরিমাণে গোটা জিরে। আপনারা চাইলে এখানে তেজপাতাও অ্যাড করতে পারেন। গরম মশলা ভাজা হয়ে গেলে, গরম মশলা একটা গন্ধ বেরালে তারপরে দিচ্ছি যে টমেটো, আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আদার গন্ধটা কেটে গেলে একে একে গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো।
এরপর অল্প পরিমাণে জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেব। 2 থেকে 3 মিনিট এরকম ভালোভাবে নাড়তে হবে। এরপরে যখন তেল বেরিয়ে আসবে তখন অ্যাড করব অল্প পরিমাণে নুন এবং কাজু আর চারমগজ বাটা দিয়ে ভালো করে নাড়তে হবে। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরপর অল্প পরিমাণে জল দিচ্ছি, বাদামটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন প্রায় একটু তেল তেল বেরিয়ে এসেছে। এরপর অ্যাড করছি 1 চামচ মতো ফ্রেশ ক্রিম। আপনাদের যদি দুধের মালাই থাকে সেটাও অ্যাড করতে পারেন, আবার স্কিপও করে দিতে পারেন, তবে দিলে টেস্ট একটু ভালোই আসে। এরপরে দিচ্ছি ½ কাপ পরিমাণ মতো জল। জল দিয়ে পুরো মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে অ্যাড করছি পনিরের টুকরোগুলো এবং আগে থেকে ভেজে রাখা সবজি। এই সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর দেখতেও তেমনই ভালো লাগে, কারণ বিভিন্ন রং বেরঙের সবজি আছে, যেমন গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, ব্রকলি, পনির, মানে একদম কালারিং একটা সবজি। আপনারা চাইলে কিন্তু এটা হলুদ ছাড়াও রান্না করতে পারেন। অনেকে নবরত্ন কোরমা বলেন বা অনেকে মিক্স ভেজ বলেন, তো সেক্ষেত্রে অনেকে হলুদ নাও দেন, বাট আমি হলুদ দিয়েছি এখানে আমার পছন্দ সেই জন্যই। তরকারি টেস্ট কিন্তু খুব ভালো হয়েছিল, আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই। এরপরে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করতে হবে। 8 থেকে 10 মিনিট হয়ে যাওয়ার পর দেখুন জলটা প্রায় শুকিয়ে এসেছে, তার মানে আমার সবজি প্রায় হয়ে এসেছে। এমনিতেই সবজি আগে থেকে তো ভাজা ছিলই, তারপরে আবার ঢাকা দিয়ে রান্না করতে সেদ্ধ হয়ে গেছে সবজি। অল্প পরিমাণে নুন দিলাম, কারণ নুনটা একটু কম লাগছিল। দিচ্ছি চিনি এবং গরম মশলা গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে পাতা। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে নামিয়ে গরম গরম সার্ভ করুন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।